এই নষ্টটা, হ্যাঁ। আচ্ছা।
এটা হলো স্যাম্পল, ঠিক আছে? এটা হলো ইনপুট, এটা হলো আউটপুট।
হ্যাঁ, এটা হ্যাঁ।
আচ্ছা।
এটা আর একটু ব্রাইট। এটা আমার দীর্ঘদিন থাকার কারণে স্যাম্পলিং আমরা বেশি দিন রাখি না, ওটা বেশি দিন রাখার পরে এটা একটু একটু হালকা ইয়া।
আচ্ছা, মোবিলের রং দেখে কি কোনো কিছু বোঝা যায়?
হ্যাঁ, মোবিলে রং দেখে কি বুঝবেন আমরা?
মানে আমরা তো বাইকের জন্য মোবিল কিনি।
হ্যাঁ, এটা আমাদের স্পেশাল বাইক 40 নামে একটা ইয়ে আছে, গ্রেড আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা বাইক 40টা আমাদের এনে দুই গ্রেড আছে। একটা হলো হাই লং, মানে দীর্ঘদিনের একটা, না না না, একটা 10,000 কিলোমিটার, 10,000 কিলো আছে, 1000 না 1100 টাকা।
হ্যাঁ, এটা 2000 কিলো চলবে বা 2500 কিলো চলবে না, 10,000 কিলো পর্যন্ত? ওরে বাবা, তাহলে তো ভালো।
এই দেখেন আমাদের তেল নামতেছে, বললেন না কিভাবে নামতেছে? ওখান থেকে যেটা পাঠাইছি আর কি, ওখান থেকে যেটা পাঠাইছি এটা ফিনিশ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখানে নামতেছে, উঠতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
ও এখানে এসে জমা হচ্ছে না?
এখানে তো আমি তো হাত ধরছি না, এবার লেভেল পাচ্ছে কিনা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, বাড়তেছে।
মানে তার মানে এখানে তেল আসতেছে।
আচ্ছা।
আমি হাত এক জায়গায় ধরে রাখছি
হুম হুম।
এটা উপর থেকে নামতেছে নাকি নিচ থেকে উঠতেছে?
না, উপর থেকে, উপর থেকে ফিল্টার হয়ে উপর থেকে না।
এটার মধ্যে এটা ওই পর্যন্ত কিন্তু এখনো তেল।
হ্যাঁ, এটা যখন ফিল আপ হয়ে যাবে আমরা এটা ট্রান্সফার দিয়ে আরেকটা স্টোরেজে নিয়ে যাব।
আচ্ছা।
এবার ফিলিং লাইনে চলেন, ফিলিং লাইনে চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আস্তে আস্তে একটু দেখে যান, এটা তো হবে হয়তো বা কোনো আসবেন কিনা, এটা কালক্রমে এখানে একটা প্লান্ট আছে।
আচ্ছা, রঙের বিষয়টা একটু যদি খুলে বল।
রঙের বিষয় মানে
মানে
এটা হলো আমাদের এই প্লান্টটা হলো dedicated for the only virgin blending plant. এটা মনে হয় রেস্ট্রিকশন আছে একটু যে কাইন্ডলি যদি, যেহেতু আমাদের ওই ভিডিওর ইয়েটা একটু আছে, ঠিক আছে, ওখানেই তুলতে হচ্ছে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, থাক।
ঠিক আছে,
হ্যাঁ, তো এখানে এটা হলো ব্লেন্ডিং এর জন্য ডেডিকেটেড, এটা ব্লেন্ডিং প্লান্ট। এটা বিভিন্ন প্রসেস প্যারামিটার অনুযায়ী বিভিন্ন সেট আপ আছে। এখানে ব্লেন্ডিং করি এক কথায়। এখানে ব্লেন্ডিংটা হয়ে গেল, এবার ভরানো, এটা ব্লেন্ডিং, এই যে ড্রামে ঢুকতেছে, এগুলো ফেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ফাইনাল।
হ্যাঁ, মোটরসাইকেল।
বাইকের আমরা এদের দুইটা গ্রেড আছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
একটা হাই লং আর একটা লো লং।
হাইলং বললেন 10,000 কিলোমিটার, মানে ওই এটা তো বাজারে আমি কখনো আছে তো বললাম তো বাজারে তো আমি
10,000 কিলোমিটার আছে আমার। আছে আছে আছে, বাজারে আছে, বাজারে আছে। আপনার দরকার, আপনার লাগবে?
তা আমরা মোটরসাইকেল ব্যবহার করি, আমরা করবো না?
লাগবে মানে।
হ্যাঁ, তো নিতে পারবেন।
কোথা থেকে নেব?
মার্কেটিং ম্যানের নাম্বার দিব, আপনি যোগাযোগ করবেন।
এখনই তো
হ্যাঁ, 0101977।
আপনি মোটরসাইকেলের গ্রেড আগে মিলতে হবে, এটা না মিললে আপনি নিয়ে লাভ
আপনি ওনার সাথে কথা বলবেন, আপনাকে গ্রেড করে দিবে। আপনার 977466 060, এই 60 অথবা 61, যে কোনো একটা ফোন দিবেন, আপনাকে ইনফরমেশন দিবে।
আচ্ছা আচ্ছা
ওটা 60 অথবা 61, যে কোনো একটাতে ফোন দিবেন।
নিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি?
60 অথবা 61। ওটা 60 হলো চিটাগংয়ের এমসিও, আর 61 হলো ঢাকার এমসিও।
হুম, আচ্ছা, তাহলে ওনার নাম কি?
একটা হলো ফরিদা ম্যাডাম ঢাকারটা ম্যাডাম, আর চিটাগংয়েরটা বলবেন আপনার গাড়ির স্কোপ বলবেন, আপনাকে ট্র্যাক করে দিবে, ওনাকে আপনাকে কোঅর্ডিনেট করবে, গাইড দিবে।
আচ্ছা, তারে ফোন দিলাম, দিয়ে বলবো কি যে আমি
আচ্ছা আচ্ছা।
মানে ঢুকাইলে 10,000 কিলোমিটার চলবে আমার গাড়ি।
আছে আছে, লং লং আছে।
হ্যাঁ, এটাই।
এ ভাই, আমি যেটা ইউজ করি ওটাতে 3000 কিলোমিটার চলে।
আপনি বুঝতেছেন না, ওটা বাজারে বাজারে 380
আর ওরা যে বলে সব সময় যে 1500 কিলোমিটার 1000 কিলোমিটার চলে।
আপনি হচ্ছে এটা মিনারেল আছে, সেমি সিনথেটিক আছে, সিনথেটিক আর সিনথেটিক, ফুললি সিনথেটিক,
এটা। হ্যাঁ হ্যাঁ, একটা হলো সিনথেটিক আছে, একটা সিনথেটিক একটা মিনারেল। সিনথেটিক হলো লং রান।
স্যার নর্মালি যেটা 400 টাকা নেয়, 400 বা 450 টাকা যেটা নেয়,
যে এটা
ওটা হলো মিনারেল,
ওটা ধরেন যে 1000 বা 1500 পর্যন্ত চালানো যায়।
এটা এটা 2000-এর উপরে, 2000 কিলোমিটারের উপরে।
ওটা মিনারেল।
আমাদের রিসার্চটা
হ্যাঁ।
ও
এটা হলো ফিলিং লাইন।
আমার একটু ও দাঁড়ানো।
ভালো।
ল্যাবরেটরি কাজ করেন না, ল্যাবরেটরি গেছেন না, রিফাইন দিয়ে এগুলো সব পড়াশোনা করছেন। তারা সমস্তগুলো নাম্বার আছে, ওই নাম্বার অ্যাচিভ না করতে পারে তো যাবে। আর আমরা রিফাইনিং যেটা আছে ড্রামে লেখা থাকে, এটা মানে সব যেগুলো আছে পাম্প হাউস, ছোটোখাটো ডিজেল ইঞ্জিন এগুলো।
আচ্ছা আচ্ছা।
Thank you.